আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ব্লগটা দয়া করে কেউ টানবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো একদিন আমি আর আমার ছোট যাও ব্লগ দিছিলাম আমার চ্যানেলে যে মরিয়ম ফুলের বিষয়টা নিয়ে, যে মরিয়ম ফুলটা কিভাবে খেলে হচ্ছে বাচ্চা হবে, কিভাবে খেলে প্রেগনেন্ট হবেন, আপনারা বাচ্চা কনসেপ্ট করতে পারবেন। তো যাই হোক, আমার ছোট যাওকে আমার শাশুড়ি খাওয়াইছিল। আমার শাশুড়ি নামাজ কালাম পড়ে, মানে যেভাবে হোক দোয়া টোয়া ফু দিয়ে খাওয়াইছিল নাকি জানি না সঠিক। যাই হোক, আমার শাশুড়ির হাতে সব জিনিসই খেলে, কারণ আমরা যদি মাথা ব্যথা করে আমার, তারপর আমরা যদি ঝাড়া চাই, আমার শাশুড়ি যদি আমাদের মাথা ব্যথা ঝাড়া দেয়, তাহলে সেটাও কিন্তু খেলে যায়, মাথা ব্যথা ভালো হয়ে যায় পুরোপুরি। তো যেটা বলতে চাইছিলাম আর কি, আজকে প্রচণ্ড গরম, এই গরমে কথা বলাও যেমন মুশকিল, ব্লগ বানানো অনেক কঠিন। এত কষ্ট করে ব্লগ বানাই, তো আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই না, সাবস্ক্রাইব পাই না, ভিউজ পাই না। তো যেটা হচ্ছে প্রয়োজনীয় কথা সেটা হচ্ছে বলি, তো আপনারা বাচ্চা কনসেপ্ট করবেন কিভাবে? শুধু যে ডাক্তার দেখেই বাচ্চা কনসেপ্ট করতে হবে এর তো কোনো মানে নেই। কিছু বাড়িতে আমাদের হাদিসের বইয়ে লেখা আছে, এইসব নিয়মকানুনগুলো বাড়িতে আপনারা পালন করেন, দেখেন আগে টাকা পয়সা খরচ করবেন কেন? কারণ আমি যখন বাচ্চা কনসেপ্ট করি, আমার বাচ্চার পিছনে পুরো 1 লাখ টাকার মতো খরচ, কারণ আমিও এটা আগে জানতাম না, তো এখন জানি, এই জন্য আফসোস করি। তাই আমার মতো কেউ আফসোস করবেন না। আর আজকের যে ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এরকমভাবে আপনাদের হয়তো কেউ কখনো বলবে না, এভাবে বুঝিয়ে বলবে না। আর অধিকাংশ মানুষই দেখেন এইসব ভিডিও এখন কিন্তু করেও না এবং শেয়ারও করে না কারোর কাছে। তো আপনাদের কাছে আমি আজকের ভিডিওটি শেয়ার করতেছি এর একটাই কারণ যে কমেন্ট আসছিল প্রায় 40টারও বেশি। তো 44 জনকে তো আর কমেন্টে রিপ্লাই দিয়ে বোঝানো যায় না যে কেমনে মরিয়ম ফুল খাইলে বাচ্চা কনসেপ্ট করতে পারবেন, কিভাবে মরিয়ম ফুল খেতে হবে, এভাবে তো কমেন্টে বোঝানো যায় না। তাই আমি সবাইকে রিপ্লাই দিয়েছিলাম যে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু বুঝিয়ে দেব। তো আজকে সেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এসেছি, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
প্রথমত আমি যেসব কথাগুলো বলবো সেসব কথা নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট আসবে আমার চ্যানেলে, তাতেও আমার কিছু করার নেই, কারণ আমি আপনাদের যেহেতু কথা দিয়েছি ভিডিওতে বলবো মানে বলবো। তো যাই হোক, আপনাদের যখন মিন্স হবে, মিন্সের 3 দিন থেকে পানিটা খেতে হবে। আর এই মরিয়ম ফুলটা আপনারা হচ্ছে কোথায় পাবেন সেটা বলি। মরিয়ম ফুলটা আপনারা পাবেন বাজারে যেসব দোকানে সব ধরনের মশলা পাওয়া যায়, যেমন ধরেন শুকনো আমলকি, বিরিয়ানির মশলা, শুকনো গোলমরিচ, কিংবা শুকনো অনেক জাতীয় কিছু পাওয়া যায় না অনেক ধরনের, সেসব দোকানে আপনারা পাবেন। আর বিশেষ করে যাদের ইমার্জেন্সি দরকার তারা আপনারা অনলাইনে খুঁজলেই পাবেন। অনলাইনে পেজে কিংবা কোনো অনলাইন খুঁজলে, এক কথায় অনলাইনে খুঁজলে পাবেন। তো যাই হোক, অনলাইনে আপনারা এটা খুঁজে নিয়ে আসতে পারেন। আর যাদের হাজবেন্ড কিংবা আত্মীয় স্বজন, ভাই বোন সৌদি, এরা এইসব জায়গায় থাকে, আত্মীয় স্বজন এক কথায় আত্মীয় স্বজন যদি সৌদিতে থাকে, সৌদিতে থেকেই আনা আমাদের বাসার এই ফুলটি আমার শাশুড়ির খুব পরিচিত, খুব কাছের একজনকে দিয়ে আনিয়ে নিয়েছে আমার ছোটো জায়ের জন্য। শুধু ছোটো জায়ের জন্য তা না, অনেক মানুষকেই দেয়, হেল্প করে, তাদেরও কাজ হয়েছে, বিশেষ করে একজনের হয়েছে, আরও মানুষ খাচ্ছে, ইনশাল্লাহ তারাও ফল পাবে। তো যারা সৌদির থাকে তারা হচ্ছে যোগাযোগ করে এই মরিয়ম ফুলটি এনে নিতে পারবেন। আর এই মরিয়ম ফুলের অনেক নিয়ম আছে, কি নিয়ম সেটা বলে দেন আপু, অনেকে এইভাবে কমেন্ট করেছে। হ্যাঁ, এই মরিয়ম ফুলের অনেক নিয়ম আছে, কারণ আমার শাশুড়ি ভিজাই দেয় আর আমি তাদেরকে নিয়মগুলো বলে দেই, সেই নিয়ম অনুযায়ী তারা এই পানিটা খায়। এই ফুলটা আপনারা 3 দিন ভিজাই রাখবেন, অবশ্যই আপনাদের মিন্স হওয়ার 3 দিন আগে ভিজাই রাখবেন। 3 দিন যখন ভিজাইবেন, 3 দিন 3 দিন 6 দিন হয়ে যাবে, তখন পানিটা তো 3 দিন ভিজায় রাখার পরে মিন্সের 3 দিন থেকে পুরো 7 দিন আপনাদের এই পানিটা খেতে হবে। যাদের যাদের বাচ্চা কনসিভ হয় না কিংবা বাচ্চা কনসিভ করতে পারেননি তারা এই পানিটা খাবেন। আর দয়া করে এই পানিটা সকালবেলা গোসল করে বাসি পেট থেকেই খাওয়া শুরু করবেন। এর ফলে কাজটা ভালো করে দিবে, মানে কাজটা ভালো হবে। অনেক ভাইয়াও আমাদের হচ্ছে আমার চ্যানেলে কমেন্ট করেছে যে ভাইয়া আমার ওয়াইফের বিয়ের 8 বছর বয়স, কিন্তু বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, আমাকে প্লিজ নিয়মটি বলুন। সেসব ভাইয়াদের জন্যই আমি আজকের ভিডিওটি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো সেসব ভাইয়া এবং আপু সকলদের উদ্দেশ্যে বলতেছি যে যেদিন মিন্স হবে তার 3 দিন আগে আপনারা পানিটি ভিজাবেন। মরিয়ম ফুলটা পুরাই ভিজাবেন, অর্ধেক ছিঁড়ে ভেজালে হবে না, পুরোটাই ভিজাবেন। ভেজানোর পরে মিন্সের 3 দিনের দিন থেকে 7 দিন পর্যন্ত আপনারা পানিটা খাবেন। যা আপনারা বলতে সকল আপুরা পানিটা খাবেন। মিন্সের 3 দিনের দিন থেকে 7 দিন পানিটা খাবেন। তারপরে মিন্স ভালো হয়ে গেলে আপনারা সহবাস করবেন। তারপরে ইনশাল্লাহ বাচ্চা অবশ্যই কনসেপ্ট করতে পারবেন। আর সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ যদি চায়, আল্লাহর হুকুমে সব কিছুই হয়। আর আল্লাহ যদি চায় বাচ্চা এমনিতেও হয়, আবার ওষুধের মাধ্যমে হয়। আমরা যে কাজই করি না কেন সব কিছুর পেছনে কিন্তু আল্লাহ তাআলার হাত থাকে, আমাদের হাতের কিন্তু এটা খেলা না। আমরা এই কি বুঝতে পারি যে এটার দ্বারা আমাদের কাজ হয়েছে, কিন্তু আল্লাহ তাআলারই কাজ এটা। সব কিছু দেনিয়ালা মালিক আল্লাহ। তাই আল্লাহর ওপর ভরসা করে চোখ বন্ধ করে আমার কথা অনুযায়ী, নিয়ম অনুযায়ী আপনারা মরিয়ম ফুলটাকে ভিজিয়ে পানিটা খাবেন, ইনশাল্লাহ ফল পাবেন। আর আমি দোয়া করি, আমার মন থেকে দোয়া করি সকল ভাইয়ারা বাবা হোক, কারণ সকল ভাইয়াদের, সকল ছেলেদের বাবা হওয়ার ইচ্ছা থাকে, সাধ জাগে। তো সকল মেয়েরা বাবা মা ডাক শুনুক, সকল ভাইয়ারা বাবা ডাক শুনুক। আমি মন থেকে দোয়া করি যে সকল আপুদের যেন কোল জুড়ে একটা করে ছেলে হোক মেয়ে হোক একটা করে সন্তান আল্লাহ তাআলা দান করেন। কারণ মা না হওয়া বেদনাটা যে কতটা কষ্টদায়ক সে একমাত্র আমি জানি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেসব আপুদের জন্য দোয়া করবেন যেসব আপুরা এখন পর্যন্ত বাচ্চা কনসেপ্ট করতে পারে নাই এবং বাচ্চা হয় নাই তাদের জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমার ছোট যাও নীলার জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে একটা সন্তান জন্ম দিতে পারে। আল্লাহ তাআলা যেন তার সন্তানকে এবং তাকে যেন সুস্থ রাখে, আমাদের সবাইকে যাতে সুস্থ রাখে, আমাদের সবার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। সবাই এই দোয়াটাই করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব।